সোপ বেস ছাড়া আলু দিয়ে তৈরি করে নিয়েছি খুব সহজে ত্বক ফর্সাকারী সাবান। এই সাবান তৈরি করতে লাগবে দুইটি ছোট সাইজের আলু। এই তো আমি দুইটি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু ত্বকের ময়লা দূর করে, মুখে ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ, যে কোনো দাগ দূর করতে আলু ম্যাজিকের মতো কাজ করে। তাই এই সাবান তৈরিতে আমি আলুকে বেছে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে আমি আলুকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই সাবান তৈরিতে খোসাসহ আলু নিতে পারেন এবং আলুকে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। আপনি কি আলুকে গ্রেট করে নেবেন নাকি কেটে নেবেন, এটা আপনার ইচ্ছা। বর্তমানে আমরা রাতারাতি ফর্সা হওয়ার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত ক্রিম ব্যবহার করছি, যার মাধ্যমে দ্রুত ত্বক ফর্সা হচ্ছে। ত্বক ফর্সাকারী ক্রিম দ্রুত ফর্সা করলেও এই ক্রিমে থাকা মার্কারি আমাদের ত্বককে পুড়িয়ে ফেলে। তাই ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার না করে আমাদের ত্বক যাতে ভিতর থেকে দাগমুক্ত হয়ে চেহারাকে করে লাবণ্যময়ী, এজন্য ঘরে থাকা আলু দিয়ে সোপ বেস ছাড়া বানিয়ে নিন একদিনে ত্বক ফর্সাকারী সাবান। এই তো আমি গ্রেট করা আলুকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আছে কাঁচা দুধ। এই কাঁচা দুধও ত্বকের ময়লা দূর করতে খুব ভালো কাজ করে। আমি এখন ব্লেন্ড করা আলুর ভেতর 4 চামচ কাঁচা দুধ দিয়ে দিব। ব্লেন্ড করা আলুর ভেতর কাঁচা দুধ দেওয়ার পর আমি একসাথে নেড়েচেড়ে নিব। এখন আমি পরিষ্কার ছাঁকনির সাহায্যে চামচ দিয়ে চেপে চেপে আলুর রস বের করে নেব।
এ তো আমি আলুর রস বের করে নিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি চামচ দিয়ে। সাবান বানানোর জন্য আমার লাগবে গ্লিসারিন সাবান। এই গ্লিসারিন সাবান দিয়ে খুব সহজে সোপ বেস ছাড়া ত্বক ফর্সাকারী কেমিক্যাল মুক্ত সাবান বানিয়ে নিতে পারেন। বাজারে অনেক ধরনের গ্লিসারিন সাবান আছে, আমি কসকো সাবান নিয়েছি। আমি এখন এই কসকো সাবানকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা ইচ্ছে করলে ছুরি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। সাবানটাকে গ্রেট করার পর খুব সুন্দর একটা কালার আসছে। এ তো আমার সাবান গ্রেট করা শেষ। এখন যে পাত্রে আমি লিকুইড করে নিব সে পাত্রে নিয়ে নিব। একটি খোলা পাত্রে আমি পানি চুলায় দিয়ে দুধ একটি খোলা পাত্রে আমি সামান্য পরিমাণ পানি নিয়ে নিব। তারপর চুলায় ফুটিয়ে নিব। যখন পানি ফুটে উঠবে তখন সাবানের পাত্রটি আমি ফুটন্ত পানির উপর বসিয়ে দিব। তারপর আমি লিকুইড না হওয়া পর্যন্ত নেড়েচেড়ে নিব। আমি চামচ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। চামচ দিয়ে নাড়লে ভালো করে লিকুইড হয় না, তাই আমি হ্যান্ড হুইস্ক দিয়ে নেড়ে নেব।
এখানে আমি প্রথমে চামচ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি এ কারণে দেখানোর জন্য যে চামচ দিয়ে নাড়লে ভালো করে গলাটা হয় না। এখন আমি সাবানের ভেতর আলুর মিশ্রণটা দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এই যে দেখছেন, চামচ দিয়ে ভালো করে লিকুইড হয় না, অনেক সময় নেয়। হ্যান্ড হুইস্ক দিয়ে নেড়ে নিলে লিকুইড করতে বেশি সময় লাগে না, খুব দ্রুত লিকুইড হয়ে যায়। সাবানের এই পাত্রটা সরাসরি চুলায় বসানো যাবে না, ফুটন্ত গরম পানির উপর বসিয়ে লিকুইড করে নিতে হবে। এই তো আমার লিকুইড করা হয়ে গিয়েছে। আমি যে পাত্রে মিশ্রণটা নিব সে পাত্রটি আগে তেল দিয়ে ভালো করে মেখে নিব।
আগে থেকে তেল মেখে না নিলে তাহলে যখন শক্ত হয়ে যাবে তখন উঠতে চাবে না।
সাবানটা শক্ত হওয়ার পর সাবানের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আমার পছন্দ শেপে সাবানটা কেটে নিয়েছি। সাইডের সাবানগুলো লিকুইড করে আমি আবারও আরেকটা সাবান বানিয়ে নিয়েছি। এ দুটো ছাড়া আমার আরও কয়েকটি সাবান হয়েছে, সেগুলো এখানে দেওয়া হয়নি। এই তো দেখুন সাবানের কি ফেনা। এই সাবান ত্বকে ম্যাজিকের মতো কাজ করে, ময়লা দূর করতে, মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো দাগ দূর করতে। তাই এখন থেকে কেমিক্যালযুক্ত সাবান ব্যবহার না করে এরকম ঘরোয়া উপকরণে সাবান তৈরি করে ফেলুন।